হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আমি এসেছি, মূলত অনেক দিন হয়েছে ফুল ভিডিও ছাড়তে পারিনি। তো আসলে আমরা চারজনে মিলে আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। অবশ্যই আজকে অনেক দিন হয়ে গেল আমরা ভিডিও বানাতে পারিনি। তো শর্ট ভিডিও মূলত প্রতিনিয়তই ছেড়ে থাকি, কিন্তু ফুল ভিডিও আজকে কতদিন ছাড়তে পারিনি। তো অনেকে বলে যে তারা গ্রুপ খুলেছে, ওই করেছে সেই করেছে, তাদের আইডিতে জয়েন হলে ভাইরাল হয়ে যাবে আপনার ভিডিও। আসলে আমি সেরকম কিছু পারি না, গ্রুপও খুলতে পারি না। আমি সোজা সোজা জানি যে আমাকে সাপোর্ট করলে আপনারা সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের জন্য আমি আজকে মূলত এই ভিডিওটা বানাইছি। যারা যারা আমার থেকে সাপোর্ট পেতে চান অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করে আসব। তো আমি ভিডিও আপনাদেরকে বিনোদন দিই, কিন্তু আজকে অনেক দিন হয়ে গেল ভিডিও সময়ের জন্য বানাতে পারি না। তো সবাই অবশ্যই আমাদের ভিডিও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে হয়ে থাকে সবাই ফলো দিবেন। আর ফলো দেন বা না দেন এটা আপনাদের বিষয়। আপনারা যদি আমাকে একটা কমেন্ট করেন ইনশাল্লাহ আপনাদের আইডিতে ঢুকে আমি সাপোর্ট করে দিয়ে আসবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু।